গয়া-ছাপড়া-পাটনা তিন নয় আপনার, খুব স্পষ্ট কথাটা, অন্যভাবে কেউ নেবেন না। এগুলো তো পশ্চিমবঙ্গের মাটি নয়, এবং পশ্চিমবঙ্গ আমার আপন, তাহলে এগুলো যেহেতু পশ্চিমবঙ্গ নয়, এগুলো আপন নয়। আজকে গয়া থেকে আগত যার পরিবার, সেই ববি হাকিম, সে এখানে ভালো করেছে, ফলেছে ফুলেছে, ঠিক আছে, কাউন্সিলর হয়েছে, এমএলএ হয়েছে, মন্ত্রী হয়েছে, কার ভোটে? চেতলায় বাঙালির ভোটে। কার ভোটে? ফিফটি পার্সেন্ট উর্দু বলা মানুষের ভোটে নয়, হান্ড্রেড পার্সেন্ট বাংলা বলা মানুষের ভোটে। এই তার প্রতিদান, এই তার প্রতিদান আমরা দেখলাম যে আজকে সেখানে কি উর্দু একাডেমি বা what ever কি একটা ছিল, শায়েরি কি বলে ওদের, ঠিক আছে, ওই সে তার মধ্যে সে বলছে যে ফিফটি পার্সেন্ট আমি ভগবানকে বলছি, আল্লাহ যে তার মতো করে বলেছে যে আমি ভগবানকে বলছি যে ফিফটি পার্সেন্ট লোক এখানে একদিন উর্দু বলবে বাংলায়, পশ্চিম বাংলার ফিফটি পার্সেন্ট লোক উর্দু বলবে, এটা এটা সে ভগবানের কাছে বলছে যে সে যেন ইয়ে করে। আমি এটাও বলতে চাই যে ভগবানই কিন্তু এই বাংলাকে ছিয়াশি শতাংশ বাঙালি পার্সেন্টেজ বানিয়েছে, এবং এই ভগবানই কিন্তু এই বাংলায় মুসলমানদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টকে বাঙালি বানিয়েছে, ঠিক আছে? অর্থাৎ ভগবান ডিসিশন দিয়ে দিয়েছে। আজকে কোনো উর্দু একাডেমি বা what এভারের মিটিংয়ে গিয়ে ববি হাকিম ডাকতেই পারে, কিন্তু ভগবান, ঠিক আছে, ঈশ্বর, আল্লাহ, গড, ঠিক আছে, সকল দেব দেবী সকল আমাদের সাথেই আছে, আমাদের সাথেই আছে তারা, এদের সাথে নেই। এবং এই সাহস সে কোত্থেকে পায়? একটি লক্ষ্য বলছি, সাহসটা কোত্থেকে পায়? সে যখন এই স্টেটমেন্টটা দিয়েছে, স্টেটমেন্টটা আমি কিছু কিছু জায়গা থেকে শুনছি নাকি তিন বছর আগেকার, অনেক বছর তিন বছর আগেকার, ঠিক আছে, দেখলাম একটা ফিরিস্তি দেওয়ার চেষ্টা হলো। এই স্টেটমেন্টটা দেওয়ার পরে লক্ষ্য করুন, পুরো ক্লিপটা যদি লক্ষ্য করেন, এই যে আমরা এখানে প্রতিবাদ করছি, ওখান থেকে কিন্তু কেউ উঠে বললো না, না এটা কি বললেন, সব ক্ল্যাপ দিল। তার মানে আমরা বাংলার মাটিতে এতজন মানুষকে এখন লালন পালন করছি, খাওয়াচ্ছি, স্বাস্থ্যসাথী দিচ্ছি, সবুজ সাথী দিচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, এত কিছু দিচ্ছি, যারা বাংলায় ফিফটি পার্সেন্ট লোক অন্য রাজ্যের ভাষা বলবে, উর্দু হিন্দি বলবে, এতে ক্ল্যাপ মারছে। এটা অন্য কোনো রাজ্যে সম্ভব? অন্য কোনো রাজ্যে সম্ভব যে সেখানকার নেতা গিয়ে বলবে যে, ধরো বিহারে গিয়ে একটা বাঙালি নেতা বললে এখানকার ফিফটি পার্সেন্ট লোক বাংলা বলবে আমি এটা চাই, এটা কখনো সম্ভব? এটা কখনো সম্ভব? আরও একটা কথা ভালো, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu adhikari, সে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের বিরোধিতা করেছিল, কারণ উর্দুভাষীদের ক্ষতি হবে, এই কথাটা সে একদম স্টেটমেন্ট দিয়েছে। এটা অন্য কোনো রাজ্যে সম্ভব? যে রাজ্যে বাংলা ও বাঙালি বিরোধী উর্দু হিন্দির দালালি করা suvendu adhikari leader of opposition হতে পারে, যে বাংলায়, যে রাজ্যে ফিফটি পার্সেন্ট উর্দু বলবে, এই বলা লোক কলকাতার মেয়র হতে পারে, সেই মাটিতে বাংলা পক্ষর খুব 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 দরকার আছে।
কি আশা করছে বাংলা পক্ষ, কি চাইছে ফিরহাদ হাকিমের?
বাংলা পক্ষ অফিসিয়ালি চাইছে যে ববি হাকিম সে ইয়ে চাক, ক্ষমা চাক, কিন্তু এরা চোখ কান কাটা, ঠিক আছে, চোখ কান কাটা না ওই আর কি, বুঝতেই পারছো, দেখো ওসব কিছু নেই। এই ববি হাকিম, এই suvendu adhikari, ঠিক আছে, একজন গেঞ্জি পরে আরেকজন এই ওই যে কাগজ মুড়িয়ে সব টাকা পয়সা ক্যামেরার সামনে নেয়, কি লজ্জা আছে এদের? আমরা যখন suvendu adhikari বলেছিল যে কেন ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক যে বিরোধিতা করেছিল যখন suvendu adhikari হিন্দি উর্দুর পক্ষে দালালি করে, তখন আমরা তাকেও ক্ষমা চাইতে বলেছিলাম, সে ক্ষমা চাইনি। বল তো ইয়েতে ঘুরছে, এও ঘুরবে, কিন্তু আমরা বাঙালিকে সংগঠিত করছি, কারণ বাংলায় বাঙালির উপর কোনো শক্তি নেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি এই টাইপের ভিডিও আরো দেখতে চাও তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইবার অনেক কম আছে, তোমাদের ছাড়া পসিবল নয়। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।